قالوا الفراق قالوا الفراق قالوا الفراق يدق دوما بابه.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সেরকম সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ এবং সালাম নাজিল হোক প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় মুসলিম ভাইরা, আজ আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর সেটি হলো শিরক এবং তার প্রকারসমূহ প্রসঙ্গে। প্রিয় দিনী ভাইরা, একজন ইমানদার তার জানা থাকা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বড় অপরাধ যেটি, যে অপরাধটি সবচেয়ে জঘন্য, একজন ইমানের ইমানদারের ইমানকে ধ্বংস করে দেয়, সে অপরাধটি হলো শিরক। এই শিরক সম্পর্কে আমাদের সমাজের মুসলিমদের মাঝে অনেকের মাঝেই সুস্পষ্ট কোনো ধারণা নেই। শিরক শব্দর বাংলা অর্থ হলো অংশীদারিত্ব সাব্যস্ত করা, শেয়ার আর সাব্যস্ত করা। আর কোরআন এবং হাদিসে শিরক বলতে উদ্দেশ্য হয় আল্লাহ তাআলার রুবুবিয়তের ব্যাপারে, আল্লাহ তাআলার উলুহিয়তের ব্যাপারে, আল্লাহ তাআলার আসমা ও সিফাতের ব্যাপারে, অর্থাৎ আল্লাহ তাআলার যে মাবুদ, তিনি যে একমাত্র ইবাদতের উপযুক্ত এবং তিনি ছাড়া সত্য কোনো ইবাদতের উপযুক্ত নাই, এই বিষয়ে তিনি মাবুদ হওয়ার ব্যাপারে তার সঙ্গে আর কাউকে সাব্যস্ত করা, অর্থাৎ ইবাদতের বেলায় আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করা, এটা হলো শিরক। এবং একইভাবে আল্লাহ যারা লালন পালনকারী, ঠিক একইভাবে অন্য কাউকে লালন পালনকারী হিসাবে সাব্যস্ত করা, অন্য কাউকে লালন পালন করে বলে বিশ্বাস করা, এটাও শিরক। ঠিক একইভাবে আল্লাহ তাআলার যত গুণ কোরআন এবং সুন্নাহ উল্লেখ করা হয়েছে, তার যে সমস্ত বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে, সেগুলো আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য সাব্যস্ত করা, সেটা হলো শিরক। প্রিয় দিনী ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা একটি অপরাধ কাউকে ক্ষমা করবেন না, সেটি হলো আল্লাহর সঙ্গে শিরক করলে। আর শিরক ছাড়া অন্য যত অপরাধ আছে সেগুলো আল্লাহ কাউকে চাইলে মাফ করে দিতে পারেন, ক্ষমা করে দিতে পারেন। প্রিয় দিনী ভাইরা, আল্লাহ তাআলা কোরআন কারীমে অন্য জায়গায় বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক সবচেয়ে বড় অপরাধ। অতএব এই শিরকের এই যে অপরাধ, এই অপরাধ থেকে আমাদের সকলকে দূরে থাকতে হবে, এই অপরাধ থেকে আমাদের সকলকে বেঁচে থাকতে হবে। সম্মানিত দিনী ভাইরা, এই শিরক সম্পর্কে আমাদের প্রাথমিক ধারণা থাকতে হবে যে শিরক হলো দুই প্রকার, একটা হলো বড় শিরক আর একটা হলো ছোট শিরক।
এই শিরক, বড় শিরকের মাধ্যমে একজন মানুষ মুসলমানিত্ব থেকে বের হয়ে যায়, একজন মানুষ ইমানদার থাকে না, সে বেঈমান হয়ে যায়, সে কাটটা কাফেরে পরিণত হয়। এই বড় শিরক হয় কি কি কাজের মাধ্যমে বা কি কি করলে সেটা আমরা জেনে নেই। সর্বপ্রথম বড় শিরকের এক এক নম্বর প্রকার হলো দোয়া এবং ইবাদতের মাধ্যমে শিরক করা। অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে যদি আমি চাই, প্রার্থনা করি, অথবা আল্লাহ ছাড়া অন্য কারোর যদি আমি ইবাদত করি, তাহলে সেটা শিরক হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতে এবং সকল সালাতের প্রতিটা রাকাতে বাধ্যতামূলক করেছেন সূরা ফাতিহা পাঠ করা। আর এই সূরা ফাতিহাতে আমরা সকলেই আল্লাহ তাআলাকে জানিয়ে দিয়ে থাকি, ঘোষণা করে থাকি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ, ইবাদত শুধু আপনারই করব এবং সাহায্য শুধু আপনার কাছেই চাইব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি তোমার কোনো কিছু চাইতে হয় তো আল্লাহর কাছে চাইবে, যদি তোমার সাহায্য চাওয়ার দরকার হয় তাহলে আল্লাহর সহযোগিতা চাইবে। এছাড়া অন্য কোনো শক্তির সহযোগিতা না চাওয়া, অন্য কোনো শক্তির কাছে প্রার্থনা না করা, অন্য কোনো সত্তার কাছে প্রার্থনা না করা। প্রিয় দিনী ভাইয়েরা, এই দোয়া এবং ইবাদতে শিরকের মাধ্যমে বহু মানুষ শিরকে লিপ্ত হয়ে যাচ্ছে। আমাদের সমাজে অনেক লোককে দেখবেন মাজারে যায়, অনেক মৃত কোনো পীরের দরবারে যায়, দরগাহে যায়। কেন যায়? নিজের ব্যবসার উন্নতির জন্য যায়, অথবা রোগ মুক্তির জন্য যায়, অথবা বিবাহ শাদীর জন্য যায়, অথবা কন্যার বিবাহ শাদী, পুত্রের বিবাহ শাদীর জন্য যায়, অথবা অবৈধ যে সম্পর্ক, হারাম যে তথাকথিত ভালোবাসা, সেখা সেটা সিদ্ধ করার জন্য যায়। এরকম যে কোনো উদ্দেশ্যে, কেউ রাজনৈতিক উদ্দেশ্যে যায়, যে কোনো উদ্দেশ্যে মানুষ কোনো কবরে, কোনো মাজারে, কোনো দরবারে যদি যায় তাহলে সেটা শিরক, বড় শিরক, এবং এখানে যাওয়ার মাধ্যমে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, সে আর মুসলমান থাকে না। কারণ সে ব্যক্তি দোয়ার মধ্যে শিরক করলো, সে ব্যক্তি প্রার্থনার মধ্যে শিরক করলো। প্রার্থনা করতে হবে আল্লাহর কাছে, সে গিয়ে মাজারে গিয়ে ওই মাজারওয়ালার কাছে অথবা কবরওয়ালার কাছে গিয়ে সাহায্য করলো। কেউ যদি বলে আমি সেখানে গিয়ে তার কাছে চাই না, আল্লাহর কাছে চাই, তাহলে প্রশ্ন করা হবে যে সেখানে কেন এসে চাওয়া, তার কাছে কেন চাওয়া? তার কাছে চাওয়াটাই প্রমাণ করে তার কবরমুখী হয়ে দোয়া করাটা, তার দরগায় হাত তুলে দোয়া করাটাই প্রমাণ করে যে তার কাছে চাওয়া হচ্ছে। আপনার মুখের দাবি এবং কাজ যেহেতু বৈপরীত্য দেখা যাচ্ছে, সাংঘর্ষিক দেখা যাচ্ছে, সেহেতু এই কাজ কোনো মুসলমানের কাজ হতে পারে না। প্রিয় দিনী ভাইয়েরা, ঠিক একইভাবে ইবাদতের মধ্যে আমরা অনেকেই কিন্তু আজকাল শিরক করি আল্লাহ তাআলার। কিভাবে? যেমন অনেক মুসলিম আছেন যারা মুসলমানদের সাথে মসজিদে এসে নামাজ পড়েন, আবার হিন্দুদের মন্দিরে যান, আবার হিন্দুদের পূজায় অনুষ্ঠানে যান। পূজা অনুষ্ঠানে যাওয়া, পূজার এই ফুর্তি বা উৎসব, এটা নিছক উৎসব নয়, সেটি একটি ইবাদত। সেখানে যাওয়া, তাদের সে পূজাতে সামিল হওয়া, রীতিমতো তাদের সঙ্গে ইবাদত করার সামিল। প্রিয়দিনী ভাইয়েরা, আফসোসের বিষয়, বহু মানুষ আছেন যারা নিজেদেরকে তথাকথিত উদার প্রমাণ করার জন্য সব ধর্মের সমস্ত অনুষ্ঠানে এরকম যাওয়ার চেষ্টা করেন বা সবগুলোতে গা ভাসিয়ে সবগুলোর সাথে মিশে যাওয়ার চেষ্টা করেন। এটা হলো ইবাদতের মধ্যে শিরক করা। এর মাধ্যমে মানুষ বড় শিরকে লিপ্ত হয় এবং বড় শিরক আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় অপরাধ, এবং এটা অপরাধকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এবং এই অপরাধের কারণে মানুষ মুসলমানিত্ব থেকে বের হয়ে যায়। তাই আসুন আমরা বড় শিরকের এই ইবাদতের মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে বড় শিরক থেকে আমরা বেঁচে থাকি। তাহলে বড় শিরক যে চারটি প্রকার, তার ভিতরে এক নম্বর হলো ইবাদত এবং দোয়ার মধ্যে শিরক করা। আমার ইবাদত আল্লাহর জন্য হতে হবে আর দোয়া শুধুমাত্র আল্লাহর কাছে হবে। কোনো মৃত ব্যক্তির কাছে, মৃত কোনো শক্তির সাথে, অদৃশ্য কোনো শক্তির কাছে আমরা চাইতে পারবো না, সেটি হবে শিরক। ঠিক একইভাবে আমাদের দেশে পহেলা বৈশাখে আমরা মঙ্গল শোভাযাত্রা করি, এরকম অনেক অনুষ্ঠান করি। কেন? যে এই বৈশাখ আমাদের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে, বা এরকমভাবে বিশেষ কোনো কার্টুন আমরা নিয়ে সেটাকে নিয়ে আমরা মিছিল করে থাকি, শোভাযাত্রা বের করে থাকি, উদ্দেশ্য সেগুলো আমাদের মঙ্গল বয়ে নিয়ে আসবে। এগুলো সবগুলো বড় শিরকের অন্তর্ভুক্ত। আমরা যদি অন্য কারো কাছে চাই বা আশা করি, আল্লাহ ছাড়া অদৃশ্য কোনো শক্তি এর কাছে আমরা কামনা করি, তাহলে এটা বড় শিরক হবে। আল্লাহ আমাদের হেফাজত করেন। দ্বিতীয় যে কাজটির মাধ্যমে বড় শিরক হয় সেটা হলো যে নিয়ত এবং ইচ্ছা এবং উদ্দেশ্যের মাধ্যমে বড় শিরক। সেটা হলো এভাবে, আমি যদি কোনো পশু কোরবানি করি সেটা আল্লাহর নামে করব, সেটা যদি আল্লাহর জন্য না করে কোনো পীর ফকিরের জন্য করি তাহলে সেটা বড় শিরক হবে। ঠিক একইভাবে আমার যদি কোনো ইবাদত হয় সেটা আল্লাহর জন্য নয়, দুনিয়া কোনো উদ্দেশ্যে বা অন্য কাউকে উদ্দেশ্য করে যদি আমি করি সেটা বড় শিরক হবে। এই নিয়ত এবং ইচ্ছা এবং উদ্দেশ্যের শিরক। তৃতীয়ত বড় শিরক হলো আনুগত্যের শিরক, অর্থাৎ আল্লাহ তাআলার আনুগত্য যেরকম করি ঠিক একইভাবে আমি কোনো ব্যক্তি, কোনো দল, কোনো মত, কোনো আদর্শকে আনুগত্য করি, ফলো করি, সে আমার মডেল, তার দেওয়া তত্ত্বকে আমি বিশ্বাস করি এবং তার আদর্শ অনুযায়ী চলি, তার নির্দেশকে আমি ফলো করি, আমার জীবন মরণ সমস্ত কথাকে আমি বিনা স্টাডিতে, বিনা বিচারে তার নির্দেশকে আমি ফলো করি, কথাকে মানি, এটাও শিরক এবং এটা বড় শিরক। আল্লাহ তাআলার জায়গায় তাকে সাব্যস্ত করলাম এবং স্থির করলাম। চতুর্থত বড় শিরক হলো ভালোবাসায় শিরক, অর্থাৎ আল্লাহর জন্য যে ভালোবাসাটা সেরকম ভালোবাসাটা অন্য কারোর জন্য যদি থাকে তাহলে সেটা হবে বড় শিরক এবং এই শিরকের মাধ্যমে আমাদের ঈমান থেকে আমরা বের হয়ে যাব, ঈমান থেকে খারিজ হয়ে যাব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এটি এইগুলো বড় শিরকের কথা। ছোট শিরক আবার দুই প্রকার, একটা প্রকাশ্য, একটা অপ্রকাশ্য। ছোট শিরক বলা হয় ওই শিরককে যে শিরকের মাধ্যমে মানুষ মুসলমানিত্ব থেকে খারিজ হয়ে যায় না, মানুষের ঈমান নষ্ট হয়ে যায় না, তবে ছোট শিরক করতে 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 আস্তে আস্তে মানুষ বড় শিরকের দিকে চলে যায়। এই ছোট শিরক দুই প্রকার, একটা প্রকাশ্য। প্রকাশ্য যে ছোট শিরক সেগুলো কখনো কথার মাধ্যমে হয়, যেমন নাকি আমরা বললাম যে উপরে আল্লাহ, নিচে আপনি, আগে আল্লাহ পরে আপনি, এরকম কোনো কথার মাধ্যমে আল্লাহর সঙ্গে আরেকজন শেয়ার বা শরিক আমরা সাব্যস্ত করে ফেলি অনেক সময়। এটা কথার ভুল আমাদের হয়ে থাকে। এই কথার ভুল বা কথার মাধ্যমে এই যে ছোট শিরকগুলা কথাগত হয়ে থাকে, এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার। যদি আমরা এরকম বলি যে আল্লাহ যা চায় এবং আপনি যা চান, তাহলে সেটাও ছোট শিরকের ভিতরে সম্মুখ সামিল হবে। আমরা যদি বলি যে অমুক না থাকলে আজকে আমার কোনো রক্ষা হতো না, তো এই কথাটা আক্ষরিক অর্থে মনে হয় যে তেমন কোনো অসুবিধা নেই, কিন্তু আসলেও এটা এক ধরনের শির্ক এবং ছোট শির্ক। এটা থেকে আমাদের বাঁচতে হবে। ছোট শির্ক যেটা প্রকাশ্যে, সেটা অনেক সময় কাজের মাধ্যমে হয়, যেমন বিপদ মুক্তির জন্য অথবা বিপদ আপদ থেকে বাঁচার জন্য, বদনজর থেকে বাঁচার জন্য কোনো রিং, কোনো তাগি, কোনো সুতা অথবা আপনার কোনো রক্ষা কবচ এগুলো ব্যবহার করা। আমাদের সমাজে দেখা যায় বাচ্চাদের অনেক সময় কপালে এরকম কালো একটা টিপ দেওয়া হয়, উদ্দেশ্য থাকে সে বদনজর থেকে বাঁচবে, কোনো রোগ বালাই থেকে বাঁচবে। এরকমভাবে কালো সুতা তাগি হাতে অথবা গলায় বেঁধে দেওয়া হয়, উদ্দেশ্য এগুলোর দ্বারা ক্ষতি থেকে রক্ষা হবে। এগুলা ছোট শিরকের অন্তর্ভুক্ত, সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং নাজায়েজ। আমাদের জন্য এগুলা থেকে পরিহার করা উচিত। কোনো বাচ্চাদের গলায় হাতে এ সমস্ত কালো তাগি ব্যবহার করা উচিত নয়, এরকমভাবে কপালে কালো দাগ রাখা উচিত নয়। অনেক সময় ফলদার কোনো গাছে অথবা ভালো কোনো তরকারি কোথাও ধরলে সেখানে আমরা এরকমভাবে কোনো কালো পাতিল অথবা কোনো গরুর হাড্ডি ইত্যাদি ঝুলায় রাখি। এসব কাজগুলো এগুলা কোনো ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা করি, অথচ এগুলা আমাদেরকে ক্ষতি থেকে বাঁচাতে পারে বলে কোনো হাদিস আমাদেরকে বলে না। এগুলো সম্পূর্ণ মন গড়া, এগুলো ছোট শিরকের অন্তর্ভুক্ত। ছোট শিরকের প্রকাশ্য শিরক এটা গেল। অপ্রকাশ্য ছোট শিরক হলো অন্তরে রিয়া বা নিয়তের মধ্যে আমার অসাধুতা, কোনো আমল করলাম মানুষকে দেখানোর জন্য, বাহবা পাওয়ার জন্য বা মানুষের কাছে ভালো সাজার জন্য, তাহলে সেটা হলো অন্তরের অবস্থিত আপনার গোপন বা অদৃশ্য ছোট শিরক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের সবচাইতে যে জিনিসটাকে আমি ভয় করি, ভয় পাই, সেটা হলো যে তার অন্তর, তাদের অন্তরে যে গুপ্ত শিরক থাকবে ছোট, সেই গুপ্ত শিরকটা কি জিজ্ঞাসা করলে তিনি জবাব বলছিলেন যে সেটা হলো রিয়া বা লোক দেখানো আমল করা। অতএব লোক দেখানো আমল করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই উভয় প্রকার শিরক থেকে যদি আমি বেঁচে থাকি তাহলে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমার ভিতরে আমি সামিল হতে পারবো। রমজান করিম আল্লাহ তাআলা মানুষকে সাধারণ ক্ষমা করেন, সেটা আমরা পাবো। অন্য সময় সাধারণ ক্ষমাগুলো আমরা অর্জন করতে পারবো এবং একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা এরকমভাবে ক্ষমার উপযুক্ত হতে পারবো। আর শিরক যদি আমাদের মধ্যে থাকে তাহলে সে অপরাধ আল্লাহ তাআলা মাফ করবেন না। আবারও বলছি, শিরক দুই প্রকার, বড় শিরক এবং ছোট শিরক। বড় শিরক যেটা, এই বড় শিরক আবার চারভাবে হয়ে থাকে। এবাদতের মাধ্যমে শিরক হয়ে থাকে, প্রার্থনার মাধ্যমে শিরক হয়ে থাকে। অতএব কোনো কবর, মাজার এবং কোনো পীর ফকিরের দরবার, এগুলোতে গিয়ে আমরা কোনো কিছু আশা করতে পারবো না এবং আমাদের এবাদত শুধুমাত্র আল্লাহর জন্য হবে। সব ধর্মের এবাদতকে আমরা জগা খিচুড়ি করতে পারবো না, তাহলে বড় শিরক হবে। নিয়ত এবং ইচ্ছা শুধুমাত্র আল্লাহর জন্য হবে, কোরবানি আল্লাহর জন্য হবে, অন্য কারোর নামে কোরবানি করা যাবে না। কোরবানি একটি এবাদত, এভাবে অন্য কোনো এবাদত অন্য কারোর উদ্দেশ্যে করা যাবে না, এটি শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে করতে হবে। তৃতীয়ত, আনুগত্যের মাধ্যমে আমরা শিরক থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহর আনুগত্য করব, আল্লাহকে যেভাবে আনুগত্য করি সে আনুগত্য আর কারোর জন্য থাকবে না। চোখ বন্ধ করে যার কথা ফলো করব তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার জায়গায় অন্য কোনো ব্যক্তি, কোনো পীর, কোনো মুরব্বী, কোনো রাজনৈতিক নেতা অথবা অন্য কোনো আদর্শিক নেতাকে আমরা আনুগত্যের বেলায় আল্লাহর স্থানে স্থান দিতে পারবো না। যদি দেই তাহলে সেটা বড় শিরকের সামিল হয়ে যাবে। চতুর্থত, ভালোবাসার মাধ্যমে আল্লাহকে যে ভালোবাসা সেটা আর অন্য কারোর জন্য হতে পারবে না, তাহলে বড় শিরক হয়ে যাবে। এরপর ছোট শিরক দু প্রকার, একটা প্রকাশ্য একটা অপ্রকাশ্য। ছোট শিরক এর মাধ্যমে মানুষ বেঈমান না হলেও আস্তে আস্তে বড় শিরকের দিকে চলে যায়, এটা থেকেও বেঁচে থাকা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা প্রকাশ করেছেন আমাদের ভিতরে এই শিরক ঝেঁকে বসবে, আমরা টের পাবো না।
তো এই যে ছোট শিরক, এটা দুই প্রকার, একটা প্রকাশ্য, একটা অপ্রকাশ্য। প্রকাশ্য ছোট শিরক কাজের মাধ্যমে হয়, কথার মাধ্যমে হয়, কথার উল্টাপাল্টার মাধ্যমে হয়ে থাকে। আবার এরকমভাবে কাজের মাধ্যমে আমাদের অনেক সময় এই ছোট শিরকগুলো হয়ে থাকে। কোনো কিছু থেকে বাঁচার জন্য এ রক্ষা কবচ, তাগি ইত্যাদি ব্যবহার করে, এগুলো ছোট শিরকের অন্তর্ভুক্ত। ঠিক একইভাবে ছোট শিরকের মধ্যে অপ্রকাশ্য, গোপন, যেটা দেখা যায় না, বোঝা যায় না, অন্তরে লুকায়িত থাকে, সেটা হলো কোনো কাজ আমরা মানুষকে দেখানোর জন্য করলাম। বিশেষ করে এই ছোট শিরক থেকে বাঁচার জন্য, এই গুপ্ত শিরক থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলাম। অর্থাৎ হে আল্লাহ, আমি যা জানি অথবা আমি জানি না, আমার জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে যত প্রকার শিরক হয়ে থাকে, এগুলো থেকে আমি আপনার আশ্রয় প্রার্থনা করি। এই দোয়া সকাল এবং সন্ধ্যায়, ফজর এবং মাগরিবের পরে তিনবার তিনবার করে যদি কেউ পড়ে, আল্লাহ তাআলা তাকে ছোট শিরক থেকে এবং গুপ্ত শিরক থেকে, আক্রমণ থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরকমুক্ত তৌহিদ এর জীবন আমাদেরকে গঠন করার তৌফিক দান করেন, যেটি আমাদেরকে জান্নাতের জন্য উপযোগী করে তুলবে, যেটি আমাদেরকে আল্লাহর সাধারণ ক্ষমা পাওয়ার উপযুক্ত করে তুলবে এবং যেটি আমাদের সকলকে এরকমভাবে আমাদের সমস্ত নেকামল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য করে তুলবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قالوا الفراق قالوا الفراق. قالوا الفراق يدق دوما بابه. قالوا الفراق. فسألتهم هل للفراق سوابق؟ قالوا الفراق.